হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি পঞ্চনাগের ডাইসটি কিভাবে কংক্রিটের মূর্তিতে পরিণত করা হয় সেই পদ্ধতিটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। ডাইসটিতে প্রথমে কেরোসিন তেল দিয়ে মুছে নেওয়া হচ্ছে। এরপর আমরা এখানে হোয়াইট সিমেন্ট ব্যবহার করেছি। হোয়াইট সিমেন্টটি ভালো করে ডাইসটিতে ভরিয়ে নেওয়ার পরে আমরা সেখানে সিমেন্ট, বালু, পাথরের কংক্রিটের মিশ্রণটি ডাইসটিতে ঢেলে দিয়েছি। এখানে আরও একটি কথা বলে রাখছি, আমরা যে কংক্রিটের মিশ্রণটি ব্যবহার করেছি সেই মিশ্রণটি তিন একের ভাগে আমরা বানিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন।